আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে আবারও আপনাদের অনুরোধে বাচ্চাদের জন্য একটি হালকা নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনাদের থেকে বেশি সব থেকে যে রিকোয়েস্টটা আসে সেটা হচ্ছে বাচ্চাদের মধ্য সকাল কিংবা বিকালের হালকা নাস্তার রেসিপি। এই রেসিপিটি মাত্র একটি ডিম এবং একটি আলু দিয়ে খুব সহজে এবং অল্প উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়, আর খেতেও অসম্ভব মজার হয়। তাই বাচ্চা থেকে বয়স্ক সবাই এটা খেতে পছন্দ করবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। এখানে মোটামুটি একটা বড় সাইজের আলুকে গ্রেটারের চিকুন পাশ দিয়ে এরকমের গ্রেট করে নিয়েছি। তারপরে নর্মাল পানি দিয়ে দুই থেকে তিনবার এগুলোকে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব একটি মুরগির ডিম এবং দিয়ে দিব এর মধ্যে কিছু মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এবং দিয়ে দিচ্ছি একটি কাঁচা মরিচ কুচি। এখানে বাচ্চাদের টেস্ট অনুযায়ী ঝালের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে দিবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরার গুঁড়া। সুন্দর একটা ফ্লেভার আসবে এজন্য একটা এলাচ এবং এক টুকরো দারুচিনি দিয়ে প্রতিটি উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিতে পারেন, এতে করে কালারটি সুন্দর আসবে, না দিলেও কোনো সমস্যা নাই। তো যাই হোক, ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন রান্নার তেল। তেলের পরিবর্তে এখানে বাটার অথবা ঘিও ব্যবহার করতে পারবেন, এতে করে খাবারটি থেকে একটা সুন্দর ফ্লেভার বের হবে। তেল গরম হয়ে আসার পরে এই মিশ্রণটি দিয়ে দিচ্ছি এবং প্যাচুলার সাহায্যে এটাকে গোল শেপ করে নিচ্ছি। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে চার থেকে পাঁচ মিনিটের জন্য এটাকে রান্না করে নিচ্ছি। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এরই মধ্যে নিচের পাশটা হয়ে গেছে, এখন এটাকে উল্টে দেওয়ার পালা। এটা যেহেতু একটু ছড়ানো এবং মোটা, তাই এটাকে প্যাচুলার সাহায্যে উল্টে দিতে গেলে ভেঙে যাওয়ার চান্স আছে। এজন্য আমি এটাকে প্লেটের মধ্যে ঢেলে উল্টো করে এভাবে দিয়ে দিচ্ছি, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এতে করে আর এটা ভাঙার কোনো সুযোগ নাই। তারপরে আবারও চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে অন্য পাশটাও ভালোভাবে ভেজে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রাখবেন, তা না হলে কিন্তু নিচের পাশটা পুড়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা কাঁচা থেকে যাবে। তো যাই হোক, আমার এ পাশ ওই পাশ দুয়ো পাশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে প্লেটে ঢেলে নিচ্ছি।
আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য হাই প্রোটিন সমৃদ্ধ একটি মধ্য সকাল কিংবা বিকালের হালকা নাস্তা। খেতে অসম্ভব মজার হয়, তাই বাচ্চা খুব মজা করে খাবে আমার বিশ্বাস। আর বাচ্চা পছন্দ করলো কি করলো না তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমার মেয়েকে এরকমের সস দিয়ে দিলে সে খুব মজা করে খায়, তাই আমি এখানে সস দিয়ে দিয়েছি। আপনাদের বাচ্চারা যদি সস খেতে না চায় তাহলে আপনারা স্কিপ করে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।